আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে বাড়ির সবাই ভালো আছে। এই যে আমি এখানে সকালবেলার কাজকর্মগুলো সেরে এখানে কিছুটা রুটি বানায় রাখছি, কারণ সকালবেলা রুটি খাবো। আর আগে যেমন খাইতাম রুটি আর কাঁঠাল, অনেক দিন ধরে মন যায়, তো এটা খুব কিন্তু একটা পছন্দের খাবার। সেদিনকে কয়েকটা কাঁঠালের মানে সার নিয়ে এসে ছায়ামণি আর তানভীর প্রায় মারামারি, তো ওই জন্য নানি হলো দুইটা কাঁঠাল দিয়ে গেছে আজকে 2-3 দিন হলো, তো একটা পাকছে, এখন একটা পাকে নাই। এই জন্য ভাবলাম যে সকালবেলার খাবারটা কাঁঠাল আর রুটি দিয়েই শুরু করব। তো রুটিটা কিছুটা বানাই ফেলছি। তো রুটি যখন ফোলে না তখন কিন্তু বানাইতে অনেক মানে ভালো লাগে, আর না ফুললে মনে হয় যে কেমন হচ্ছে। তো একটা ফোলে একটা ফোলে না, এমনই হয়। তো এই যে কাঁঠাল মা নিয়ে আসছিল, আসলে বলছিলাম যে বড় কাঁঠাল ভালো লাগে না, তো ছোট ছোট দুইটা কাঁঠাল দিয়ে গেছে আজ থেকে 2 দিন আগে। তো এটা এখনো পাকে নাই। তো মা বলছিল যে একটা তরকারি খাবার একটা পাকা খাবা, তো আসলে পাকা কাঁঠাল খাওয়াই হয় না, এই জন্য ভাবছি যে দুইটাই পাকাই খাবো। তো এই যে এটা একটু পেকে গেছে, অত বেশি পাকলে কিন্তু কাঁঠাল ভালো লাগে না। একটু বটিটা দাও। তো অনেক দিন ধরে কিন্তু পাকা কাঁঠাল আমি লাড়ি না, তো কেমন আমার এগুলো তুলতে কেমন যেন একটা অস্বস্তি হয়, খাওয়া হয় না তো বেশি একটা, এই জন্য তোলার প্রতি কোনো ইয়ে নাই।
ও সেই সুন্দর,
অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। আর বলছিলাম যে কাঁঠাল দিবা যখন তো একটু ভালো দেখে দিও, কারণ খাওয়া হয় না। ছোট ছোট সার এখনো শক্তই আছে, এই যে সেভাবে কিন্তু পাকে নাই, অত গলা সারও খাওয়া যায় না।
বার করে দিলাম।
ছুটি লিয়ে আইছি।
সব লেখা শেষ, তাই বসে থাকে কি করবো? চলে আসি। জ্বর আছে কি আমি?
ধর। তো যে এখানে ভাজি করে রাখছি আলু দিয়ে, আর অল্প একটুখানি লাউ দিছি, কারণ লাউ ভাজিটা অনেক পছন্দ। আর চুলাইতে হলো চিংড়ি মাছের তরকারি হচ্ছে। কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। আপনাদের ভাইয়া হলো লাউ দিয়ে মানে লাউ পাঠাইছে আর আলু। তো ঘরে ছিল চিংড়ি মাছ আর ছোট মাছ। তো ছোট মাছ দিয়ে তো আর লাউ রান্না করা যাবে না, এই জন্য বুদ্ধি করে আর কি চিংড়ি মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। ছোট হোক বড় হোক চিংড়ি মাছের স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। তো তরকারির মধ্যে দিলে তরকারিটা মজে যায়। তো আমার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে আসছে কষানো। তো তেলটা উপরে উঠে আসছে। এখন আমি ঝোলের পানিটা আর কি দিয়ে দেব। লাউটাও সিদ্ধ হয়ে গেছে। তো ওই যে দেখেন বাজার নিয়ে চলে আসছে। বলছিলাম না যে করবে না তো করবেই না, করলে একেবারে পুরো বাজার উঠায় নিয়ে চলে আসবে। তো ছায়ামনির পছন্দ রুই মাছ, তাজা রুই, তাজা। লাভজাপ এর মধ্যে থাকবে, এর মধ্যে থাকলে লড়তে পারবে না। এটা কি কাতল? মাথা মোটা দেখাই যাচ্ছে। মাছ, রুই মাছ তাজা। আর না, মাছ তাজাই আসবে।
আর কাতল মোড়া।
এই যে
পেঁপে, একটা পেঁপের দাম 74 টাকা।
বিশাল পেঁপে পড়তেছে গরমে, একেবারে গা হাত পা শেষ। এই যে বরবটি, বরবটিটা ভালোই লাগে ভাজি। কাঁচা মরিচ, এত মরিচ আনিস কি জন্য? কি জালি জালি মরিচ মানুষ তুলেছে দামের জন্য। কাঁচা মরিচ নাকি 300 টাকা কেজি হয়ে গেছে। তো আমার ফ্রিজে কিন্তু মরিচ আছে, তারপর এগুলো সবসময় খাওয়া যায় না, একটু কাঁচা মরিচেরও দরকার হয় এমনি খাওয়ার জন্য। মরিচগুলো সেই জালি রে সব কি লাগবে। আর আনছে হইলো কচু।
সব ঢালা দরকার নাই, বেগুন, আলু, পটল আর কচু।
থাক, আগে এখন মাছের ব্যবস্থা করি।
কি বাতাস হচ্ছে, ঝড়।
মাছগুলো আর মনে হয় কুটে উঠতে পারবো না আমরা।
না, হয়ে গেছে।
আমার হাত লাগে
খালি তুতাগুলো উঠাইলাম।
আমার আশ্রানি যে আর একটা ছিল রে ছায়া।
করে যাবে।
তো ওই যে দেখেন বৃষ্টির একটু আগে অনেকটা বাতাস হয়েছিল, তো
দাঁড়াও, এখানে
থাক থাক বাবা,
কোত্থেকে জানি কবুতরটা চলে আইস। দেখি দাও আমার হাতে দাও।
পোকা কেন?
এ অনেক বাতাস হয়েছে তো কোত্থেকে আইছে ঢেকে থাও, খোঁজ হলে দেয়া যাবে না।
ও উড়ি উড়ি। ও
বাস সাইডে, বাস সাইডে, বাস।
বাবা,
এই যে আমার হাঁসও চলে আইছে। অনেকটা বৃষ্টির মধ্যে মাছগুলো কষ্ট করে কেটে উঠছি।
হ্যাঁ না না,
এই তাহিদ, তোরা কি কবুতরের ইয়ে আছে ভিতরে? এদের একটা পাওয়া গেছে আবার। আয় মেজাপুর হাতে,
ওরে নাই, ওরে নাই, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে।
ওরা তো নাই আমিও জানি।
উড়ে যাবে না।
খাবার দিয়ে ঢেকে থুগা আকাশের থেকে যদি এটি মিরি হয় তাহলে একটা ব্যাটারি আনি দেওয়া হবে, যা।
খুব পা লাগবে।
হ্যাঁ ভালো কবুতর, আর খোঁজ হলে দিয়ে দেওয়া হবে।
যা
খাইছে বা গম নাই, চাল লিলি চাললি যা, খুদ আছে আমারে।
আগে থোয়াই যাও।
তো ওই যে অনেক কষ্টে কিন্তু মাছগুলো ধুয়ে উঠছি, কারণ যখন হলো মাছগুলো নিয়ে আসে অনেক ঝড়ের মতো বাতাস উঠে আসছিল। তো আপনাদের ভাই আর আমি মিলে খুব তাড়াতাড়ি মাছগুলো কুটে ধুয়ে রেডি করে রাখছি। আর এখানে তো রাত্রে রান্না করার জন্য রাখা হয়েছে। এটা হলো বড় কাতলার মাথা আর এটা রুইয়ের মাথা, কারণ কাতলা মাছ বড় একটা ছিল এই জন্য। তো আপনাদের ভাইয়া হলো মাথা খাইতে ভালোবাসে, তো তার জন্য যদি রান্না করি, তো তানভীর বলতেছিল যে আমিও মাথা খাবো, তো একটা মাথা তো আর দুইজন খাইতে পারবে না, এই জন্য দুই বাপ বেটার জন্য দুইটা মাথা রাখছি। আর ছায়ামণি রুই মাছ খায়, তো এই যে ছোট ছোট মাছগুলো ও খায়, অত বড় মাছের পিস হইলে ছায়ামণি খায় না, এই জন্য ছোট ছোট করে পাতলা করে পিস করছি, তার জন্য ভেজে দেব। আর এখানে সেই বড় ননদ হলো পেঁয়াজ রসুন একসঙ্গে ছুলে নিয়ে আসছে, তো গোশ রান্না করবে একটু ব্লেন্ডার করার জন্য। তো এমন পরিস্থিতিতে পড়তে হলো ইয়ে নাই, তো বাতাস ওঠার কারণে সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেছে, এই জন্য আর ব্লেন্ডারটা করাও হয় নাই। তো এখন আবারও সেই রাত্রে এই মাছটা ভুনা করে দেব। তো ওই যে দেখেন বাজার নিয়ে চলে আসছে, বলছিলাম না যে করবে না তো করবেই না, করলে একেবারে পুরো বাজার উঠায় নিয়ে চলে আসবে। তো ছায়ামনির পছন্দ রুই মাছ, তাজা রুই, তাজা লাভঝাপ এর মধ্যে থাকবে, এর মধ্যে থাকলে লড়তে পারবে না। এটা কি কাতল?
হুম
মাথা মোটা দেখাই যাচ্ছে। মাছ, রুই মাছ তাজা। আর না মাছ তাজাই আসবে।
আর কাতল মোরা।
এই যে
পেঁপে, একটা পেঁপের দাম 74 টাকা।
বিশাল পেঁপে।
পড়তেছে গরমে একেবারে গা হাত পা শেষ। এই যে বরবটি, বরবটিটা ভালোই লাগে ভাজি। কাঁচা মরিচ, এত মরিচ আনিস কি জন্য? কি জালি জালি মরিচ মানুষ তুলেছে দামের জন্য। কাঁচা মরিচ নাকি 300 টাকা কেজি হয়ে গেছে। তো আমার ফ্রিজে কিন্তু মরিচ আছে, তারপর এগুলো সবসময় খাওয়া যায় না, একটু কাঁচা মরিচেরও দরকার হয় এমনি খাওয়ার জন্য। মরিচগুলো সেই জালি দেখো কি কি লাগবে। আর আনছে হইলো কচু।
সব ঢালা দরকার নাই, বেগুন, আলু, পটল আর কচু।
থাক, আগে এখন মাছের ব্যবস্থা করি।